দাম বাড়িয়ে চাপে পড়ে এবার বলতে হলো বাপ বাপ দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও ফের গ্রাহকদের বামবার ঘোষণা জিওর এবার মাত্র একশো তেইশ টাকা রিচার্জ করে যত খুশি কথা বলুন তাও আবার পুরো এক মাস ধরে শুধু তাই নয় সঙ্গে সঙ্গে মাত্র একাশি টাকায় কিনতে পারবেন জিওর তরফ থেকে নতুন এক মোবাইল ফোন ফের এক মাস্টার স্ট্রোক চাল খেললেন মুকেশ আম্বানি এক দুর্দান্ত নতুন ফোন লঞ্চ করল তিনি এবার দেশের যে কোনো গ্রাহক কিনতে পারবেন মাত্র একাশি টাকা দিয়ে তাদের এই নতুন ফোন একদিকে মাত্র একাশি টাকায় মোবাইল ফোন অপরদিকে তার সঙ্গে একশো তেইশ টাকার রিচার্জে আনলিমিটেড কলিং ইন্টারনেট চাপে পড়ে গ্রাহক ধরে রাখতে এবার বিরাট বড় পদক্ষেপ জিওর আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যে কোম্পানিরই সিম থেকে থাকুক না কেন আপনিও পাবেন এই সমস্ত অফারের সুবিধাগুলি তো কিভাবে আপনি কিনতে পারবেন মাত্র একাশি টাকা দিয়ে জিওর এই নতুন ফোন এবং একশো তেইশ টাকা রিচার্জ আপনি কিভাবে করবেন কি কি সুবিধা আপনি পাবেন বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন জিও এয়ারটেল নাকি ভিআই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন তো দেখুন এখানে বলা হয়েছে দাম বাড়িয়ে চাপে পড়ে বাপ বাপ একশো তেইশ টাকায় ফোর জি দিনের রিচার্জ প্ল্যান আনলো জিও তো দেশের বাকি বেসরকারি টেলিকম সংস্থার মতোই জুলাই মাসের তিন তারিখ থেকে ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করেছে জিও বারো দশমিক পাঁচ শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত দাম বৃদ্ধি করা হয়েছে তবে এই দাম বৃদ্ধি করার পর জিও গ্রাহকদের মধ্যে তৈরি হচ্ছে অসন্তোষ ক্ষোভ এমন পরিস্থিতিতে চাপে পড়ে জিও তাদের গ্রাহকদের নতুন নতুন সুবিধার কথা তুলে ধরছে ঠিক সেই রকমই একশো টাকার একটি রিচার্জ প্ল্যানের তুলনা তারা তুলে ধরেছে এই মুহূর্তে বাজারে অন্য বেসরকারি কোনো টেলিকম সংস্থার একশো তেইশ টাকায় আঠাশ দিনের ভ্যালিডিটি সহ ফোর জি ডেটা দেবে এইরকম কোনো রিচার্জ প্ল্যান নেই স্বাভাবিকভাবেই মুকেশ আম্বানির টেলিকম সংস্থা এখন অন্যান্যদের সঙ্গে তুলনা করে তাদের টেলিকম সংস্থা কতটা লাভ তা তুলে ধরতে শুরু করেছে সংস্থার তরফ থেকে দাবি করা হচ্ছে অন্যান্য টেলিকম সংস্থা তুলনায় তিরিশ শতাংশ বেশি লাভের মুখ দেখার সুযোগ রয়েছে জিওতে একশো তেইশ টাকার যে রিচার্জ প্ল্যানটি লঞ্চ করা হয়েছে সেই রিচার্জ প্ল্যানটিতে গ্রাহকরা আঠাশ দিনের ভ্যালিডিটি পাওয়ার পাশাপাশি পাবেন আনলিমিটেড কল এছাড়াও রয়েছে চৌদ্দ জিবি ফোর জি ডেটা সংস্থার তরফ থেকে দাবি করা হচ্ছে খরচের দিক দিয়ে অন্যান্য টেলিকম সংস্থায় এমন সুবিধা পেতে হলে অন্তত পক্ষে একশো উনআশি টাকা রিচার্জ করতে হয় আবার একশো উনআশি টাকা রিচার্জ করলেও চোদ্দো জিবি ডেটা পাওয়া যায় না অন্যান্য সংস্থায় ডেটা দেওয়া হয় মাত্র দু জিবি তবে মনে রাখতে হবে এই রিচার্জ প্ল্যান কিন্তু সমস্ত জিও গ্রাহকদের জন্য নয় এই রিচার্জ প্ল্যান সেই সকল জিও গ্রাহকদের জন্য যাদের কাছে জিও ভারত সিরিজের ফোন রয়েছে যে ফোনটি কিপ্যাড ফোন তবে এই ফোনের মধ্যে ইন্টারনেট চালানোর ব্যবস্থা থাকার পাশাপাশি বিনোদনের জন্য বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে এছাড়াও এই ফোনে রয়েছে দু হাজার পাঁচশো এমএইচ ব্যাটারি ইতিমধ্যেই এই ফোনটি দেশে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন একদিকে যেখানে রিচার্জের দাম বাড়ার পর কার্যত দিনের পর দিন ব্যাকফুটে চলে যাচ্ছে জিও সমস্ত জিও গ্রাহকরা জিও ছেড়ে বিএসএনএল এ পোর্ট করতে শুরু করেছেন আর এই সব দেখে আর থাকতে পারলেন না মুকেশ আম্বানি এবার তিনি নিয়ে আসলেন এক নতুন মোবাইল ফোন আর এই ফোনের দাম এত কম রাখা হয়েছে দেশের যে কোনো সাধারণ মানুষ এই ফোন কিনতে পারবেন মাত্র আঠেরোশো টাকা দাম রাখা হয়েছে এই ফোনের তবে আপনি প্রত্যেক মাসে একাশি টাকা করে ইএমআই দিয়ে হাতে পেয়ে যাবেন এই মোবাইল ফোন আর এই ফোনে আপনি আগের সমস্ত জিও ফোনের তুলনায় নতুন ত আরো সুন্দর সুন্দর সেটিংস যোগ করা হয়েছে যেমন আপনি এই ফোনে প্রায় তিন ইঞ্চির কাছাকাছি বড় স্ক্রিন পাবেন সঙ্গে বিভিন্ন আরও প্রয়োজনীয় ফিচার পাবেন আপনি আর আপনি বাড়িতে বসেই যত খুশি সিনেমা ইন্টারনেট ফোন কল সব কিছু করতে পারবেন মাত্র একশো তেইশ টাকা রিচার্জ করলেই একশো টাকার এই রিচার্জ প্ল্যানে আপনি আঠাশ দিনের জন্য চোদ্দো জিবি হাই স্পিড ইন্টারনেট ফোর জি ডেটা পাবেন সঙ্গে থাকবে আনলিমিটেড ফোন কল আঠাশ দিনের জন্য সুতরাং এই মুহূর্তে যাদের কাছে জিও ফোন রয়েছে তারা তো একশো তেইশ টাকাতেই সুবিধা পাবেন কিন্তু যাদের কাছে জিও ভারতের কোনো এই ধরনের ফোন নেই তারা মাত্র একাশি টাকা খরচ করে এই সমস্ত সুবিধার উপভোগ করতে পারবেন তখন সমস্ত জিও ফোন গ্রাহকদের জন্য মুকেশ আম্বানির তরফ থেকে এমন অফার ঘোষণা করা হলেও সমস্ত স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য রিচার্জের দাম কমিয়ে দেওয়া কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন অবশ্যই আপনার দাবি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং কতজন এই জিও ফোন কিনতে আগ্রহী আছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন তো ফ্রেন্ডস এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ ফ্রেন্ডস থ্যাংক ইউ ফর ওয়াচিং